মূল চুক্তির আওতায় বাংলাদেশ যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানির উপর ৩৫% শুল্কের পরিবর্তে ২০% শুল্ক হার পায়। সরকারের মতে এটি এক প্রকার সাফল্য। এই ১৫-২০% শুল্ক কমাতে গিয়ে যদি ২০টি শর্তে জাতীয় সার্বভৌমত্ব বিকিয়ে দিতে হয়, তাহলে আসলে আমরা কি পেলাম আর কি দিলাম? বাংলাদেশের জনগণের নামে চুক্তি হবে আর সেই চুক্তি জানতে পারবে না, মানে শর্তগুলো, মোটা দাগে তো শর্তগুলো জানাই যেতে পারে, সেগুলো জানানো যাচ্ছে না। যেমন ধরুন চিকিৎসা যন্ত্রপাতি, মোটর গাড়ি বাংলাদেশে বিনা পরীক্ষা নিরীক্ষায় গ্রহণ করতে হবে বাংলাদেশকে আর কি, যা দেশের জন্য স্বাস্থ্য, নিরাপত্তা এবং মানদণ্ড ও ব্যবস্থার উপর সরাসরি একটা চাপ সৃষ্টি করবে। সরকার যেভাবে যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক এবং ব্যবসায়িক দাবির কাছে একরকম হাত উঁচু করে আত্মসমর্পণ করেছে, তা এক অস্বাভাবিক দর কষাকষির ইঙ্গিত দেয়। এটা বোধহয় এই কারণে যে ক্ষমতায় থাকতে হলে ডক্টর ইউনূসকে আমেরিকাকে দরকার, সুতরাং এই বাংলাদেশের স্বার্থ সবকিছু বিকিয়ে দিয়ে হলেও তাকে ক্ষমতায় থাকতে হবে। কি দিয়ে কি পেল বাংলাদেশ, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করতে কফি ঢাললাম। যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক শুল্ক আলোচনায় বাংলাদেশ এমন একটি চুক্তিতে পৌঁছেছে যেটিকে সরকার পক্ষ এক ধরনের কূটনৈতিক সাফল্য হিসেবে প্রচার করছে। ডক্টর ইউনূস খোদ, প্রধান উপদেষ্টা খোদ তার ফেসবুক পেজে সর্বত্র বলে বেড়াচ্ছেন যে এটি বাংলাদেশের চূড়ান্ত কূটনৈতিক বিজয়, এর চেয়ে বড় বিজয় আর কখনো বাংলাদেশ নাকি অর্জন করেনি, এরকম একটা ব্যাপার। তবে একটু গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যাবে এই চুক্তির বাস্তবতা অনেক বেশি জটিল এবং আশঙ্কাজনক। প্রশ্ন উঠেছে, মাত্র ১৫% শুল্ক ছাড় পেতে গিয়ে বাংলাদেশ কি পরিমাণ কৌশলগত, অর্থনৈতিক এবং নীতিগত স্বাধীনতা বিসর্জন দিল। যাই হোক, একটু চুক্তির পরিসংখ্যানটা একটু দেখে আসি। মূল চুক্তির আওতায় বাংলাদেশ যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানির উপর ৩৫% শুল্কের পরিবর্তে ২০% শুল্ক হার পায়। সরকারের মতে এটি এক প্রকার সাফল্য, কারণ পাকিস্তান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া ইত্যাদি প্রতিযোগী দেশগুলোর সঙ্গেও এই হার প্রায় সামঞ্জস্যপূর্ণ। ২০২৩-২৪ অর্থ বছরে বাংলাদেশে তৈরি পোশাক রপ্তানি ছিল প্রায় ৪৭ বিলিয়ন ডলার, যার মধ্যে যুক্তরাষ্ট্রে গেছে প্রায় ৮.৮ বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় ১৮.৭%। সুতরাং যুক্তরাষ্ট্র একটি গুরুত্বপূর্ণ বাজার হলেও তা একক নির্ভরতার স্তরে পড়ে না। এটা আমাদের আলোচনার জন্য মনে রাখা দরকার। এই চুক্তির ভেতরে যে স্বস্তি আছে, সেটির পেছনে যে অস্বস্তিকর অন্ধকার লুকিয়ে আছে তা তুলে ধরার জন্যই আজকে বিশ্লেষণ করব বলেই বসেছি। শর্তের মোড়কটা দেখা যাক। ১৫% ছাড়ের জন্য ২০টি মানে ২০টি ঘৃণ্য দায় আমাদেরকে নিতে হয়েছে। বাংলাদেশ এই ১৫% শুল্ক ছাড় পেতে গিয়ে যে শর্তগুলো মেনেছে তার তালিকা দীর্ঘ এবং অত্যন্ত স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রকেন্দ্রিক।
বাংলাদেশের এখানে কোনো লাভ হয়নি। কিছু গুরুত্বপূর্ণ দিক মানে শর্তগুলো বলি। এক নাম্বার হচ্ছে ২৫টি বোয়িং বিমান কেনা। রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমানের জন্য ২৫টি বোয়িং কেনার চুক্তি, যার সম্ভাব্য ব্যয় প্রায় ৫০,০০০ কোটি টাকা। কয়টা পদ্মা ব্রিজ করা যায় তো? অনেকেই বলছেন অনেকগুলো পদ্মা ব্রিজ করা যেত, জানি না। অথচ বিমান বাংলাদেশ বর্তমানে আর্থিক সংকটে রয়েছে, ব্যবস্থাপনায় দুর্নীতি, অলস উড়োজাহাজ, রুট সংকট সহ নানা ব্যর্থতার ভেতর দিয়ে চলছে। এই বিনিয়োগ কতটা যৌক্তিক প্রশ্ন উঠেছে অর্থনীতিবিদদের কাছে। আর সাধারণ মানুষ বলছে ঠিক আছে, আমরা বিমানে করে বিমানবন্দর থেকে সদরঘাট যাব। কৃষিপণ্য এবং খাদ্য আমদানির কথা বলি। তুলা, সয়াবিন, গম ইত্যাদি যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে হবে, যেগুলো সাধারণত বাংলাদেশ কম দামে ভারত, ব্রাজিল কিংবা রাশিয়া থেকে পেয়ে থাকে এবং কিছু কিছু লিল্লার গমও পেয়ে থাকে, মানে দান হিসেবেও পেয়ে থাকে, সেটাও পাবে না বাংলাদেশ এখন থেকে আমেরিকার কাছ থেকে। নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা এনডিএ, এই যে এনডিএ এর আওতায় বাংলাদেশ চীন সহ অন্য কিছু দেশের সামরিক সরঞ্জাম আমদানিতে কার্যত বাধাগ্রস্ত হবে। এতে করে বাংলাদেশের সামরিক নিরপেক্ষতা এবং বহুমুখী কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার ক্ষমতা খর্ব হবে। ইতিমধ্যেই আমাদের প্রোপাগান্ডা সচিব বলেছেন যে গোপন চুক্তি হয়েছে কিন্তু বাংলাদেশের স্বার্থ বিরোধী কিছু হয়নি। স্বার্থবিরোধী না হয়ে থাকলে মানে প্রকাশ করা উচিত, তাই না? কারণ হচ্ছে বাংলাদেশের জনগণের নামে চুক্তি হবে আর সেই চুক্তি জানতে পারবে না, মানে শর্তগুলো মোটা দাগে তো শর্তগুলো জানাই যেতে পারে, সেগুলো জানানো যাচ্ছে না। প্রযুক্তি এবং সাইবার শর্তগুলো কি কি? ৬০০ থেকে ৭০০ মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি মার্কিন ডিভাইসের জন্য খুলে দেওয়া, এন্ড টু এন্ড এনক্রিপশন যুক্ত সেবায় নজরদারির শর্ত বাতিল, তথ্য সুরক্ষা নীতিতে মার্কিন মতামত অন্তর্ভুক্ত করার বাধ্যবাধকতা ইত্যাদি সব মিলিয়ে দেশের ডিজিটাল স্বাধিকার এখন প্রশ্নবিদ্ধ হয়েছে। নিয়ন্ত্রক কর্তৃপক্ষের ক্ষমতা খর্ব করা হয়েছে। কিভাবে? এফডিএ বা এফএমভিএসএস সনদযুক্ত পণ্য বা যেমন ধরুন চিকিৎসা যন্ত্রপাতি, মোটর গাড়ি বাংলাদেশে বিনা পরীক্ষা নিরীক্ষায় গ্রহণ করতে হবে বাংলাদেশকে আর কি, যা দেশের জন্য স্বাস্থ্য, নিরাপত্তা এবং মানদণ্ড ও ব্যবস্থার উপর সরাসরি একটা চাপ সৃষ্টি করবে। বাণিজ্যিক বিচার ব্যবস্থায় মার্কিন হস্তক্ষেপ পড়বে কিভাবে? মার্কিন কোম্পানির পাওনা ফেরত, পুনর্বীমা, বাধ্যবাধকতা বাতিল, লাভ দেশে নিয়ে যাওয়ার স্বাধীনতা, এসব শর্তে বাংলাদেশ নিজের অর্থনৈতিক নিয়ন্ত্রণের কিছুটা অংশ সরাসরি এই বিদেশি মালিকানায়, মানে আমেরিকান মালিকানায় তুলে দিয়েছে। এ ধরনের শর্ত সংখ্যা ২০টিরও বেশি, যা মিলে বাংলাদেশকে কার্যত একটি ওপেন মার্কেট সাবস্টেট বা মার্কিন বাণিজ্যিক এবং কৌশলগত স্যাটেলাইট স্টেটে পরিণত করার পথ সুগম করল। প্রতিযোগিতার তুলনায় পিছিয়ে পড়া হবে কিনা সেটা মানে কথা বলি আমরা একটু। ভিয়েতনাম, ভারত কিংবা এমনকি পাকিস্তানও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রক্ষা করে, কিন্তু তারা এমন শর্তে চুক্তিতে যায়নি। ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের উপর রপ্তানিতে অনেক বেশি নির্ভরশীল, মানে প্রায় ৪১% রপ্তানি ভিয়েতনাম থেকে আমেরিকায় যায়, কিন্তু তারপরেও তারা নিজেদের কৌশলগত স্বাধীনতা বজায় রেখেছে। ভারত যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ কৌশলগত মিত্র হলেও বোয়িং কেনা বা এনডিএ এর মতো একতরফা চুক্তিতে যায়নি, বরং তারা চীন ও রাশিয়া থেকে সরাসরি তেল সহ সরঞ্জাম কেনা অব্যাহত রেখেছে। বাংলাদেশ যদি সত্যি একটি ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক কূটনীতিতে বিশ্বাস করত, তাহলে তারা বিকল্প পথ বেছে নিতে পারত, যেমন ইউরোপিয়ান ইউনিয়নের জিএসপি সুবিধা পুনর্নবীকরণ, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, চীন এবং মধ্যপ্রাচ্যকে রপ্তানি বাজার হিসেবে উন্নীত করা, ওষুধ, হালকা প্রকৌশল বা চামড়া প্রভৃতি এইসব রপ্তানির বহুমুখীকরণ, আন্তর্জাতিক কূটনীতিতে চীন, যুক্তরাষ্ট্র, ভারতের সাথে একটা ভারসাম্য রক্ষা করা। কিন্তু বাস্তবে তো তা হয়নি। সরকার যেভাবে যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক এবং ব্যবসায়িক দাবির কাছে একরকম হাত উঁচু করে আত্মসমর্পণ করেছে, তা এক অস্বাভাবিক দর কষাকষির ইঙ্গিত দেয়। এটা বোধহয় এই কারণে যে ক্ষমতায় থাকতে হলে ডক্টর ইউনূসকে আমেরিকাকে দরকার, সুতরাং এই বাংলাদেশের স্বার্থ সবকিছু বিকিয়ে দিয়ে হলেও তাকে ক্ষমতায় থাকতে হবে। এ কারণেই এইসব চুক্তি। তার মানে হচ্ছে গণতন্ত্রহীনতার যে খরচ, কারণ এই সরকার তো গণতান্ত্রিক নয়। এইসব চুক্তি করা হয়েছে এমন এক সময়ে যখন দেশে একটি বিতর্কিত নির্বাচন অপেক্ষা করছে। রাজনৈতিক এবং নাগরিক পরিসরে আমাদের কণ্ঠরোধ তো খুব ভয়াবহ অবস্থা, অবাধ নির্বাচনের অভাব মানে নাই, এবং একটি একতরফা সরকারের জন্ম আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের অবস্থানকে দুর্বল করে দিয়েছে। এমন অবস্থায় এই চুক্তি কেবল বাণিজ্যিক নয়, বরং কূটনৈতিকভাবে প্রাপ্য বা চাপ নির্ভর একটি সমঝোতা বলেই অনেক বিশ্লেষক মনে করছেন। বিশেষজ্ঞরা বলছেন এই চুক্তি হয়েছে গণতন্ত্রহীন পরিস্থিতির খরচে, কারণ যেহেতু গণতন্ত্র নেই সেহেতু এরকম একটি রাষ্ট্রবিরোধী, গণবিরোধী চুক্তি হতেই পারে, যার ফলে জনগণের জানার অধিকারকে উপেক্ষা করে গোপনে এনডিএ এবং অস্বচ্ছ সমঝোতা চুক্তির মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের উপর বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। কি প্রভাব পড়বে আমাদের বলেন তো ভবিষ্যতের উপর? স্বল্প মেয়াদে এই যে ২০% শুল্কে মার্কিন বাজারে প্রবেশাধিকার পাওয়া ভালো শোনালেও বাস্তবে এ সুবিধার বদলে যে আর্থিক দায় এবং ভূরাজনৈতিক বন্ধন গৃহীত হয়েছে তা দীর্ঘমেয়াদে বিপজ্জনক। বৈদেশিক ঋণের পরিমাণ বেড়ে যাবে, বিশেষ করে বিমানের বোয়িং চুক্তির কারণে। আমদানি ব্যয় বেড়ে যাবে যুক্তরাষ্ট্রমুখী বাধ্যবাধকতায়। রপ্তানিতে বহুমুখীকরণ বাধাগ্রস্ত হবে।
পররাষ্ট্রনীতিতে স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা হ্রাস পাবে। সবচেয়ে বড় কথা, দেশের বাণিজ্য ও অর্থনৈতিক কাঠামোতে যুক্তরাষ্ট্র এমনভাবে প্রভাব বিস্তার করবে যা কার্যত আমাদের নীতি স্বাধীনতাকে সংকুচিত করে ফেলবে। তার মানে কি হলো? লাভের মুখোশে আর ক্ষতির খরচা হইল আর কি। এই চুক্তি নিয়ে সরকার এবং ঘনিষ্ঠ মহল যাই বলুক না কেন, এটি কৌশলগত এবং অর্থনৈতিকভাবে একতরফা, অসম এবং জাতির স্বার্থ বিরোধী একটি চুক্তি। কি দিয়ে কি পেল বাংলাদেশ? এই প্রশ্নটি কেবল কাব্যিক নয়, বরং একটি জাতীয় আত্মোপলব্ধির দরজা আমাদের সামনে খুলে দিয়েছে। নাকের বদলে নরুন পাওয়া, মানে বাংলা ভাষায় একটি বিখ্যাত প্রবাদ। আমরা কি নাকটা দিয়ে একটা নরুন মানে জানেন তো না, খুর, খুর পেলাম, ঠিক আছে, আমরা মানে ওই খুর দিয়ে কিন্তু নাকটা কাটে। যেখানে অন্যরা শুল্ক ছাড় পেলেও নিজের স্বার্থ অক্ষুণ্ণ রেখেছে, সেখানে বাংলাদেশ একটি আপাতত শুল্ক ছাড়ের বিনিময়ে ভবিষ্যতের স্বাধীনতা, বাজার কাঠামো এবং অর্থনৈতিক ভারসাম্য বিসর্জন দিয়েছে। সুতরাং এই চুক্তিকে সফলতা বলার আগে আমাদের ভাবতে হবে যে এই ১৫-২০% শুল্ক কমাতে গিয়ে যদি ২০টি শর্তে জাতীয় সার্বভৌমত্ব বিকিয়ে দিতে হয়, তাহলে আসলে আমরা কি পেলাম আর কি দিলাম? অনেকদিন আগে আপনাদেরকে বলেছিলাম, এই সরকারকে আসলে উত্তর দিতে হবে, কত নেছো, কবে দেবা, কবে যাবা। আপনি এই প্রশ্ন তুলুন, আমি তুললাম, আপনি তুলুন। ভালো থাকুন।